দুইশো টাকা হাতে রাখেন, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা।
গ্রামের হাটবাজারগুলোতে তাঁবু টানিয়ে গান বাজনার মাধ্যমে মুখরোচকভাবে কি বিক্রি করা হয় সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো।
আগে নেয় নাই, ডাইরেক্ট নতুন করে পাঁচশো টাকার নোট দিয়া খাড়ায় আছে আমার বড় মালটার জন্য।
হাটবাজারগুলোতে এরকম দৃশ্য প্রায়ই চোখে পড়ে।
এই যে বাবাজি দিয়েছিল, বাজান ওষুধটা আগে কোনোদিন নিয়েছেন, আজকে নতুন নিলেন, তবে নিয়ম শুনে যাবেন, একদিন পর পর খাবেন, আল্লাহ সাফি, আল্লাহ মাতাল্লাকে মাফ করবে।
লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে, দেখছে তাদের কর্মকাণ্ড। কেউ দাঁড়িয়ে আছে বিনোদন নেওয়ার জন্য, আবার কেউ বা দাঁড়িয়ে আছে প্রয়োজনে।
আমি ছোট যদি বেশি পাঁচ ফাইল, বড় বেশি বাজান চল্লিশ ফাইল, আমার বড় মালটা চলে বেশি।
আসলে এখানে বেচাকেনা চলছে ওষুধের ফাইলের।
যারা নেবেন দুশো টাকা হাতে রাখবেন, পনেরোটা ট্যাবলেট ফুল কোর্স একদিন পর পর এক মাস খাবেন।
ফাইল বলতে এখানে কম্বো প্যাক বোঝায়, একটা ওষুধের কম্বো প্যাক।
ছোট ফাইলটা যারা নিয়েছেন ছোট ফাইলটা ফেরত দিবেন, আর একশো টাকা দিয়ে বড় ফাইলটা নেবেন।
এইসব জায়গাতে মূলত উত্তেজক ঔষধ বিক্রি করা হয়।
ছোট ফাইল নিলে আমাদের লাভ, বড় ফাইল নিলে আপনার লাভ।
এইভাবে যারা তাঁবু টানিয়ে ঔষধ বিক্রি করে তাদের কিছু কলাকৌশল রয়েছে।
এই জন্য ফুল কোর্স অ্যাটেন্ড ডোজ। পরে আবার দুইটা ফাইল কিনে খাবেন, দুইটা ফাইল কিন্তু তিন তিন ছয়শো টাকা লাগবে।
তারা তাদের নির্দিষ্ট কিছু কলাকৌশলের মাধ্যমে মানুষকে আকৃষ্ট করে এইসব ঔষধ বিক্রি করে থাকেন।
তবে আজকে কিন্তু ছয়শো টাকা নিচ্ছে, একটা ফুল কোর্স অ্যাডাল্ট ডোজ মাত্র নিচ্ছে দুইশো টাকা। যতদিনের বাদ ব্যথা অ্যালার্জি হোক, শরীর দুর্বলতা হোক, নিয়ে যান।
চলুন আর কথা নয়, তাদের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করি।
এদিকে গান শোনেন।
এখনই তারা গান বাজনা শুরু করে দেবে।
বড় ফাইল দেন, বড়টা বড়টা দেন, বড়টা দেন।